হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 10:30 থেকে। আর মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, আসার পথে এই ভিডিও ক্লিপটুকু কিন্তু ক্যাপচার করেছি। আর এখন কিন্তু বাসায় এসেছি, আসার পরে নাস্তা করেছি আর মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে। যেহেতু খুব সকালবেলা ঘুম থেকে ওঠে, এই জন্যই আসার পরে ঘুমিয়ে যায়। আমিও ওকে ঘুমাইতে দিই, কারণ হচ্ছে পরবর্তী দিন সকালবেলা খুব সকালে ঘুম থেকে উঠতে পারে, শরীরে অনেক বেশি এনার্জি নিয়েই কিন্তু ঘুম থেকে ওঠে। আর এখন কিন্তু আমি ঘরটা অফ ক্যামেরাতে গুছিয়ে নেওয়ার পরে যে রান্না করার জন্য চলে আসলাম। আজকে রান্না করব রুই মাছ ডাটা দিয়ে। তো রুই মাছ এবং ডাটার কারি কিন্তু আমার বেশ ভালো লাগে, আর সেই সাথে কিন্তু আমার ইষ্টামণিও খুব পছন্দ করে ডাটা খেতে। বিয়ের আগে আসলে আমি ডাটা খেতে পছন্দ করতাম না, আর এখন বেশ ভালো লাগে, যেহেতু মেয়ে পছন্দ করে এই জন্য আমিও পছন্দ করে খাই। তো অনেকেই তো জানেন যে আমার রান্নাঘরে আসলে দিনের বেলা ভিডিও করলেও মনে হবে যে রাতের বেলা ভিডিও করতেছি, কারণ হচ্ছে যে আলোর স্বল্পতা। এইদিকে কিন্তু আমি এই যে আলু আর ডাটা কষিয়ে নিচ্ছি, আর কষানো হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ঝোলের পানি অ্যাড করে দিব, আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। থাম্বনেল এবং টাইটেলে যে কথাটি দেখে আজকের ভিডিওটি আপনারা সবাই ক্লিক করেছেন, মিম এবং বাবু ভাইয়া এই দুজন মানুষই আমার খুব প্রিয়। কাছের থেকে হয়তো দেখা হয়নি, কিন্তু দুজনের লাইফে দুটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তারপরও দুজন একে অপরের পরিপূরক হয়ে যাচ্ছে। শুনে বেশ ভালো লাগছে। কয়েকদিন ধরে দেখতেছিলাম যে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে যে বাবু আর মিমের বিবাহ। হ্যাঁ, সত্যিই তাই। আমি আসলে একটু বলতে দেরি করে ফেলেছি, কারণ হচ্ছে যে ভেবেছিলাম কয়েকদিন ধরে যে আপু এবং ভাইয়াদের দুজনকে নিয়েই একটা ভিডিও বানাবো, তো সময় সুযোগ করা হয়নি, এই জন্য আসলে ভিডিও করতে পারিনি। আজকে হচ্ছে মিম এবং বাবু ভাইয়ার গায়ে হলুদ। তো দুজনের জন্য আমার পক্ষ থেকে আসলে দোয়া রইল, কারণ দুজনের জীবনে দুটা অতীত রয়েছে, সামনে যেন এই অতীতগুলো আর ফিরে না আসে সেজন্যই আমার মন থেকে অবশ্যই দোয়া থাকবে। আর আবদিয়া বুড়ি তার প্রিয় একজন মানুষ পাবে। হয়তো মামা না বাবা বলবে, আমি ঠিক জানি না, কিন্তু তারপরেও একটা গার্ডিয়ানের দরকার ছিল। এই সমাজে আসলে মেয়েরা একা কখনোই বাস করতে পারে না। ভালোভাবে বাস করলে দেখা গেছে যে তারপরেও তাকে খারাপ কথা বলবে। কিছু কিছু নিন্দুকেরাই আছে যে তাকে নিয়ে অনেক রটনা বা ঘটনা ঘটায়, হয়তো বা কিছু ঘটে, আমি আসলে জানি না। আমার যতটুকু ধারণা, আমি আসলে কারোর সম্পর্কে ততটা নেগেটিভ কথা বলতে চাই না। হয়তো তাদের লাইফ স্টাইল আমাদের থেকে একটু ভিন্ন। তো যাই হোক, আজকে গায়ে হলুদ, সবাই প্লিজ দোয়া করবেন যাতে আগামী দিনগুলো মিম এবং বাবু ভাইয়ের খুব ভালো কাটে। প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে যে তার জীবনসঙ্গী খুব ভালো হবে। তো আমার মনে হয় বাবু ভাইয়া যেহেতু মিম আপুর চাচাতো ভাই, তাদের সম্পর্কের ভিতটা একটু মজবুত হয়েছে, এই জন্যই কিন্তু মূলত দুজনে বিবাহর সিদ্ধান্ত নিয়েছে, আমার কাছে যতটুকু মনে হলো। এখন এইদিকে দেখতে পাচ্ছেন যে আমি রুই মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আমার খুবই পছন্দ এই কারিটা, খুব পাতলা করে ঝোল করলে কিন্তু আমি বেশ মজা করে খেতে পারি। আপনাদের ভাইয়া আবার এত পাতলা ঝোল পছন্দ করে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি একটু ঘুরতে, যেহেতু বিকালবেলা হয়েছে আর আমার একমাত্র ননদ এসেছে, তো তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাব না এটা কি হয়। ইট পাথরের দালান কোঠা আপনাদের সাথে যে দেখাচ্ছি, রোডের চারপাশটা জুড়েই দেখতে পারছেন শুধু উঁচু উঁচু বিল্ডিং। ঢাকা শহরে আসলে যেদিকে তাকাবেন শুধু উঁচু উঁচু বিল্ডিংগুলোই দেখতে পারবেন। গাছগাছালির সংখ্যা তো খুবই কম, মানুষের সংখ্যা তো অনেক বেশি, সেই সাথে উঁচু উঁচু বিল্ডিংগুলোও রয়েছে। আর এখন কিন্তু আমরা চলে এসেছি একটু সবুজ প্রকৃতির মাঝে। তো সবুজ প্রকৃতির মাঝে আসতে কিন্তু আমাদের রিক্সায় করে আসতে হয়েছে। তো এইখানে আমার বেশ ভালো লাগে। আমি যখন ইশরামণির বয়স 7 মাস ছিল তখন থেকে ইশরামণিকে নিয়ে মাঝে মাঝে এখানে ঘুরতে আসতাম, বেশ ভালো লাগে। তো আজকেও আপু এবং বাচ্চাদের বলতেছিলাম যে চলো তোমাদের এখানে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে কিন্তু আমরা ঘুরতে আসছি, বেশ ভালো লাগছে। আজকে সিনহা এবং ইশরামণি একই কালারের ড্রেস পরেছে, বেশ ভালো লাগছে। ছোটোবেলায় যখন ওদের একই ড্রেস পরাইতাম সবাই ভাবতো যে টুইন বেবি, আর এখনও দুজন একে অপরকে ছাড়া আসলে কোনো কিছুই চিন্তা করতে পারে না। বেশ ওদের সাথে ভালো বন্ডিং রয়েছে দুজনের।
দেখতে পারছেন এখানে কত মানুষ চলে এসেছে। আর এখানে আসার কারণ হচ্ছে বাচ্চাদের সময়ও কাটে, আর সবুজ প্রকৃতির মাঝে দেখা গেছে যে আমরা যারা বড়রা আছি তাদেরও বেশ ভালো লাগে। আমার ডেলি লাইফ স্টাইল ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দিবেন। প্রতিদিনই দেখা গেছে যে আমরা গৃহিণীরা ঘরের যে কাজগুলো করি অনেক বেশি ভালো লাগে, আর সেই কাজগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতে পারি তখন আনন্দটা আসলে দ্বিগুণ হয়ে যায়। চ্যানেলে আসলে সেরকম কোনো ভিউ নেই, তারপরেও ইচ্ছা বা নেশাটাকে ছাড়তে পারি না। অনেক বেশি কষ্টের পর এই চ্যানেলটাকে আমি একটু দাঁড় করিয়েছি, আর এখন দেখা গেছে কি যে ইচ্ছাটা মরে যাচ্ছে, কিন্তু শখটা তো রয়ে গেছে। এটা আমার শখের চ্যানেল, চাইলেও আমি এই চ্যানেলটাকে নষ্ট হতে দিতে পারি না। কিন্তু ওই যে একটা ইচ্ছা ছিল যে না আমি আমার চ্যানেলের পিছনে সারাটা দিন সময় দিব, সেই ইচ্ছাটা মরে গেছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিয়ে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।